Welcome back to my channel A S D baby mom blogs. সকলকে আমার ভালোবাসা এবং থেকেই জানো, আজ চার দিন ধরে আমি কিন্তু আমার লাইভ করিনি। আজকে আমি অনেক কারণেই লাইভটা স্টার্ট করেছি, তোমরা দেখতে পারো। তো আমার মতো এরকম অনেকেই আছো যারা আমার মতো লাইভের যে ব্যাপারটা অনেকে বোঝো, আবার অনেকে বোঝোও না, এরকমও হয়। আর যারা যারা নতুন এসছে লাইভে কিংবা youtube, তাদের কাছে কিন্তু অনেক কিছু মানে সব কিছু বোঝা মুশকিল হয়ে যায়। এবার আমিও কিন্তু সেই রকমই, কিন্তু আজ দু বছর হলো দু বছর হলো আমি কিন্তু youtube এর অনেক কিছু জানতে পেরেছি, শিখতে পেরেছি। তার কারণ এটাই, আমি নিজে হাতে youtube টা শিখেছি। আর সবার থেকে জেনে, সবার থেকে জেনে বলতে আমার আশেপাশে কেউ নেই ইউটিউবার যে তার থেকে আমি শিখবো বা জানবো। আমি সমস্তটাই দেখে দেখে শিখেছি youtube থেকে। সেই কারণে যখনই কোনো সমস্যা হয় আমি সেই সমস্যাটার সম্মুখীন হওয়ার চেষ্টা করি, আমি ভেঙে পড়ি না কখনো। আর সত্যি বলো, এত কষ্ট করে এত মানে দু বছর হতে চললো, এখনও পর্যন্ত ওয়াচ টাইম কমপ্লিট করতে পারছি না, এই কথাটা ভেবে আমার নিজেরই মানে মনটা খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু যাই বলো, মানুষের সব কিছুর থেকেই একটা অভিজ্ঞতা হয়, সেরকমই একটা অভিজ্ঞতা আজ তোমাদের শেয়ার করি। ভিডিওটা যদি পুরো না দেখো তোমরা কিন্তু কেউ বুঝবে না, ঠিক আছে? কারণ youtube এ যে প্রবলেম ফেস করে সেই কিন্তু শেখে আসল, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আমি তোমাদের এই টপিকের উপর শুরু করছি। আমি চার হাজার ঘন্টা আমাদের যে youtube এর আমাদের যে youtube এর মনিটাইজের একটা নিয়ম আছে, পাঁচশো সাবস্ক্রাইবার তিন হাজার তিন হাজার ঘন্টা আর তিনটে ভিডিও নব্বই দিনের মধ্যে আপলোড করতে হবে। আমার তো দুটোই হয়ে গেছে, পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে গেছে, তিনটে ভিডিও আপলোডও হয়ে গেছে নব্বই দিনের মধ্যে, এখন শুধু ওয়াচ টাইমটা বাকি ছিল। তো প্রত্যেকেরই অপশান থাকে, কেউ আবার শর্টস করে, তার কাছে আবার অপশান থাকে টেন মিলিয়ন কিংবা থ্রি মিলিয়ন ভিউজের দরকার, ঠিক আছে, যারা শর্টস করে। আর আমাদের যে লং ভিডিও হয় আমাদের চার হাজার ঘন্টা কিংবা তিন হাজার ঘন্টা, তিন হাজার ঘন্টায় হাফ মনিটাইজ আর চার হাজার ঘন্টায় ফুল মনিটাইজ। কিন্তু এক্ষেত্রে হয়েছে আমাকে একটা, আমি যখনই ভিডিওগুলো করছি তখনই আমি youtube স্টুডিওতে গিয়ে অ্যানালিস্টিক্সে গিয়ে চেক করতাম। তো এটাও আমি অনেকের থেকে শুনেছি এবং youtube ভিডিও থেকে শুনেছি যে আমাদের নাকি যে লং ভিডিও হয় সেগুলোর ওয়াচ টাইম নাকি আমরা অ্যানালিস্টিক্সে, মানে youtube স্টুডিওর অ্যানালিস্টিক্সের youtube স্টুডিওর অ্যানালিস্টিক্সে আমরা three sixty five days option choose করে ওখানে দেখতে পারি। কিন্তু আমি তো আর এটা জানতাম না যে আমাদের সমস্ত, এটা অনেকেই জানে না, হয়তো অনেকেই জানে না, সবাই ভাববে যে অ্যানালিস্টিক্সে দেখে যে এই তো বুঝি আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। আমার মতো এরকম অনেকেই আছে যারা নতুন এবং অনেকে জানে না, বোঝে না, কিংবা যাদের বোঝানোর মতো লোক নেই। যাই হোক, তো আমার অ্যানালিস্টিক্সে আমি দেখেছিলাম যে আমার তিন হাজার ঘন্টা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তাছাড়াও আমার youtube থেকে একটা মেসেজ এসেছিল, মানে অ্যাচিভমেন্ট যখনই কোনো কিছুর কমপ্লিট হয় তখনই ওরা কংগ্রেস কংগ্রেচুলেশনস জানায় কিংবা কোনো মেসেজ দেয়, youtube ক্রোমে হোক অ্যানালিস্টিক্সে হোক, ওরা কিন্তু অনেক সাপোর্ট করে। তো তিন হাজার ঘন্টা কমপ্লিট হয়ে গেছে সেটা আমাকে জানিয়েছে, এবং তার কিছুক্ষণ বাদেই আমার লাইভ যখন স্টার্ট করি তখন লাইভটা চলছিল না। কমেন্ট বক্সে সবাই যখন কমেন্টস করছে, কমেন্টসও শো করছে না, কমেন্টস কেউ করতেই পারছে না। এরকম দুদিন আমার এই প্রবলেম হয়েছে। তো তখন আমি চিন্তা করেছি যে তিন হাজার ঘন্টা কমপ্লিট হয়ে যাওয়ার পরেই আমি শুনেছি অনেকের কাছে যে সাত দিনের জন্য youtube এর লাইভ নাকি বন্ধ রাখতে হয়। আমিও পাঁচ দিন বন্ধ রেখেছি, কিন্তু এটাও আমি চেক করছিলাম যে you youtube এ যদি চার হাজার ঘন্টা কমপ্লিট হয়ে থাকে সেটাও দেখাবে, সেটাও দেখাবে অ্যাপ্লাই বটনের উপরে দেখাবে। আর যদি তিন হাজারও কমপ্লিট হয় সেটাও অ্যাপ্লাই বাটনের উপরে দেখাবে, মনিটাইজ অ্যাপ্লাই বাটনের উপর দেখাবে, ঠিক আছে। প্রত্যেকেরই এই জিনিসটা দেখায়। সেটা আমাদের শোয়িং ডেটা লেখা থাকে, দেখবে তোমরা যে ওয়াচ টাইমে যে শোয়িং ডেটা সেখানে কিন্তু লেখা থাকে যে সেভেন ডেজের আগে অবধি ওরা ভিডিওর ওয়াচ টাইমটা দেয়, সেভেন ডেজ পরে কিন্তু আবার সেই ডেগুলোর যে ওয়াচ টাইম হচ্ছে সেটা কিন্তু ওরা যুক্ত করে দেয়, যোগ করে দেয়। তা আমি চিন্তা করছি যে আমার আমার অ্যানালিস্টিক্সে থ্রি থাউজেন্ড দেখাচ্ছে, youtube ক্রোমেও দেখাচ্ছে, বাট মানে শোয়িং যে ডেটা, শোয়িং ডেটা যেখানে আর কি অ্যাপ্লাই বাটন, সেখানে কেন শো করছে না? দুদিন হয়ে গেল, তিন দিনের দিন আমি খুবই চিন্তিত। আমি চিন্তা করছি আমি আমি চিন্তা করছি যে অ্যাপ্লাই বাটনটা কেন আসছে না। আমি ভাবলাম হয়তো সাত দিন পর দেবে কিংবা পাঁচ দিন পর দেবে, অনেকে বলছে দুদিনেই তো দিয়ে দেয়। তাই আমি কারো কথায় না গিয়ে আমি ভালো করে youtube স্টুডিওর অ্যানালিস্টিক্স সম্পর্কে জানার চেষ্টা করলাম যে এই যে অ্যানালিস্টিক্সে থ্রি থাউজেন্ড দিয়েছে, এটা কি টোটালটাই লং ভিডিওর ওয়াচ টাইম? তো তখন আমি ভিডিও মোবাইলে ভিডিও ঘাঁটতে ঘাঁটতে অনেকের এরকম প্রবলেম হয়েছে এই মান্থেই এই মান্থেই এরকম অনেকের প্রবলেম হয়েছে, যারা অনেক পুরনো, যারা নতুন, যারা দু বছর হয়ে গেছে কিংবা এক বছর হয়ে গেছে, এরকম অনেকেই আমার মতো প্রবলেম ফেস করেছে অ্যানালিস্টিক্স নিয়ে। যে অ্যানালিস্টিক্সে কি হয়, শর্টস ভিডিও, লং ভিডিও, আমরা তো শুধু লং ভিডিও করতে গিয়ে সেই ওয়াচ টাইমটা শুধু অ্যানালিস্টিক্সে যোগ হয় না, দেখায় না। সেখানে অ্যানালিস্টিক্সে শর্টস ভিডিওর ভিউজ যে আসে তার ওয়াচ টাইম, আর লং ভিডিও যে করি তারও ওয়াচ টাইম, সমস্ত গিয়ে অ্যানালিস্টিক্সে ভিউজ এবং ওয়াচ টাইম টোটালটা শো করে, ঠিক আছে? সেখানে কিন্তু ডিভাইড করে কিছু দেখায় না যে শর্টসে এই ওয়াচ টাইম হয়েছে, লংয়ের এই ওয়াচ টাইম হয়েছে। কিন্তু youtube রুলস অনুযায়ী আমাদের অ্যানালিস্টিক্সে যাই ওয়াচ টাইম হোক না কেন, সেটা তিন হাজার হোক চার হাজার হোক, youtube কিন্তু আমাদের যখনই monitization এর জন্য আমরা অ্যাপ্লাই করব কিংবা আমাদের যে ওয়াচ টাইমটা যোগ হচ্ছে সেটা কিন্তু অনলি লং টাইমের ওয়াচ টাইম যোগ হবে, শর্টসের ওয়াচ টাইম যোগ হবে না, ঠিক আছে? শর্টসের ওয়াচ টাইম যোগ হবে না, কারণ আমরা ব্লগ ভিডিও করি, আমরা লং ভিডিও করি, সেই কারণে শর্টসের কোনো ওয়াচ টাইম youtube এ যোগ হবে না monitization এর জন্য, ঠিক আছে? monitization এর জন্য দুটো একসাথে যোগ হবে না, অনলি লং ভিডিও করি তো লংয়েরই আমার ভিডিওর ওয়াচ টাইমটা যোগ হবে, সেটা লাইভ হোক vlog হোক, লং ভিডিওর ওয়াচ টাইমটা যোগ হবে। আর এটা অনেকেই জানতো না, আমার মতো এরকম অনেকেই ভুল করেছে কিংবা বুঝতে পারেনি। তবে এটা অনেক বড় অভিজ্ঞতা হয়েছে। আমি দেখো একটু দুঃখ পেয়েছি যে monitization টা করতে পারলাম না, এবারও তিন হাজার ঘন্টা পূরণ। তারপর অ্যাপ্লাই বাটনটা শো করছে না বলে আমি কিন্তু গুগলের সমস্ত অ্যাকাউন্ট চেক করেছি, গুগলের যে টু স্টেপ ভেরিফিকেশান, আমি ভেবেছি যে অ্যাপ্লাই বাটনটা শো করছে না কেন, তাহলে কি কোনো অন্য কোনো প্রবলেম আছে? তা আমি টু স্টেপ ভেরিফিকেশানে ক্লিক করে দেখছি সামান্য কিছু প্রবলেম ছিল। ভেরিফাইড ইমেল আইডি, ওটার একটা প্রবলেম ছিল, ভেরিফাইড একটা ফোন নাম্বারেরও যাই হোক প্রবলেম ছিল, সেগুলোকে সব সলভ করেছি। সলভ করে যখন দেখলাম সমস্ত কিছু ওকে, তখনও আমি মোবাইলটা সুইচ অফ করে অন করেছি এবং তখনও দেখলাম যে অ্যাপ্লাই বাটনটা শো করছে না। তখন আমি ব্যাপারটাকে সার্চ করার জন্য আমি অ্যানালিটিক্সটা বোঝার চেষ্টা করেছি কেন এরকম হচ্ছে, আর যদি ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে গিয়েই থাকে তাহলে কেন কেন লাইভটা ওরকম হলো, লাইভটা ওরকম কেন দুদিন ওরকম পরপর হলো। তো ওটা কিছুই না, ওটা জাস্ট একটা সামান্য প্রবলেম ছিল, আর কিছুই না। এখন থেকে আমি লাইভ আবারও করতে পারছি। আর ওয়াচ টাইমটাও আমি চেক করলাম যে এখনও কমপ্লিট হয়নি। তা সেটা তোমরাও কিন্তু অবশ্যই অ্যাপ্লাই বটন কিন্তু অনেক কারণে আসে না, তোমরা টু স্টেপ ভেরিফিকেশানটাও ঠিকঠাক করে রাখবে এবং লং টাইমের ভিডিওর যে ওয়াচ টাইমটা ওটাও চেক করবে। বাট সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে তুমি ভিডিও করতে করতেই ওখানে অ্যাপ্লাই বাটন শো করে যাবে, ঠিক আছে? যেটা আমার ক্ষেত্রে হয়নি, সেটা যারা নতুন আছো তারা যদি ওয়াচ টাইম কমপ্লিট করে ফেললো লং ভিডিওর ওয়াচ টাইমটা, তাহলে আশা করছি নিশ্চয়ই অ্যাপ্লাই বাটন শো করবে। এখন আমি প্রত্যেক দিনই ভিডিও করব এবং দেন আমি লাইভও করব। চেষ্টা করছি যে বেশি বেশি করে লাইভ করে আমি ওয়াচ টাইমটা কমপ্লিট করবো, তোমরাও করতে পারো, ঠিক আছে? আমার কাছে দেখো সময় একদমই কম থাকে, সে কারণে আমি এক ঘন্টা থেকে দেড় ঘন্টা করি, তা তোমরা বেশিও করতে পারো লাইভ, ঠিক আছে? এটা আমি তোমাদের ইনফরমেশন দিলাম, আমার কাছে যতটা অভিজ্ঞতা ছিল ততটাই দিলাম, ঠিক আছে? আমি তো ভেবেছিলাম এবার তো মনিটাইজটা হয়েই যাবে, কিন্তু মনটা খারাপ হলো যে সবার হয়ে যাচ্ছে, আমার হলো না monitaization. কিন্তু এটা অনেক বড় অভিজ্ঞতা হলো যে এরকমও হয়, যেটা তুমি চিন্তা করবে সেটা কিন্তু হয় না বাস্তবে। আর সবচেয়ে বড় কথা, তোমাকে এটা মেনে চলতেই হবে যে youtube এর কতগুলো রুলস আছে, সেগুলোর বাইরে কিন্তু কিচ্ছু না, সেগুলোর বাইরে কিচ্ছু না। তোমাকে অ্যানালিটিক্স ফলো করতে হবে, তোমাকে youtube রুলস ফলো করতে হবে এবং তোমাকে লং ভিডিও বেশি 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 করে দিতে হবে। দরকার হলে তুমি বেশি করে লাইভ করো, ঠিক আছে?
যেমন আমি দেখো প্রচুর লাইভ করেছি, কিন্তু মাঝে দিয়ে লাইভ আমার বন্ধ করার জন্য অনেক ওয়াচ টাইম কিন্তু আমার কেটে নিয়েছে youtube থেকে। এবার তোমরা কিন্তু একদম বন্ধ করবে না, দরকার পড়লে লাইভটা বেশি বেশি করে করো এবং লং ভিডিও দাও, ব্লগ দাও, ঠিক আছে? আমিও চেষ্টা করছি যাতে লং ভিডিও আর লাইভ করে করে যাতে ওয়াচ টাইমটা আমি কমপ্লিট করতে পারি। এখন দেখো যা হয়ে গেছে তা তো হয়ে গেছে, কিন্তু যেটা আমার অভিজ্ঞতা হয়েছে সেটা আমি তোমাদের কাছে না শেয়ার করলে তো ব্লগটা বানাতে পারবো না। কারণ আমি যে আমি যেটা অভিজ্ঞতা পেলাম সেটা হচ্ছে এমনই অভিজ্ঞতা যেটা অনেকেই এরকম হয়তো হচ্ছে কিন্তু বুঝতে পারছে না, তখন হয়তো জিজ্ঞেস করতে পারবে যে দিদি তোমার সাথে এরকম কি হলো। হ্যাঁ, অনেকেই হয়তো এরকম নতুন আছে, অনেকেই নতুন আছে যে কি গো তোমার তিন হাজার কমপ্লিট হয়ে গেল, তোমার monitaization কেন পেলে না? তো সেটাই তোমাদের বোঝানোর জন্য আমি এই ব্লগটা তৈরি করলাম যে দেখো এত কষ্ট করি বাচ্চা রেখে এত ব্লগ বানাচ্ছি, লাইভ করছি, কিন্তু কতটা টাফ বলো চার হাজার ঘন্টা কমপ্লিট করার, এতটাই সহজ বলো? লাইভ করছি ঘন্টার পর ঘন্টা, দিনে দু তিনবার করে, তবুও আমি ওয়াচ টাইম কমপ্লিট করতে পারছি না। আমার মতো এরকম অনেকেই কি করে ওয়াচ টাইমটা কমপ্লিট করব। প্রথম থেকে তো আমি কিছুই বুঝতাম না যে লাইভ কি হয়, ব্লগ কিভাবে বানাতে হবে, থাম্বনেল কিভাবে দিতে হবে। দেখো ধীরে ধীরে সবই শিখে গেছি এবং এটাও বুঝে গেছি youtube রুলসটা। সুতরাং একবার যদি বুঝে যাও তোমরাও, তাহলে আর কোনোদিনও অসুবিধা হবে না। সেক্ষেত্রে তোমাদের একটা কথাই বলবো, যদি লং ভিডিও করো তো লং ভিডিওই বেশি করে আপলোড দাও, ঠিক আছে? শর্টস তোমাদের যখন ইচ্ছা করবে করো, কিন্তু অ্যানালিস্টিক্সে গিয়ে কিন্তু তোমরা লংয়ের ওয়াচ টাইম কিন্তু শুধু পাবে না। ওখান থেকে যারা যারা দেখে তোমরা ভাবছো যে আমার ওয়াচ টাইম কমপ্লিট, তোমাদের কিন্তু ধারণাটা ভুল। ওখানে কিন্তু শর্টস এবং লং দুটোর ওয়াচ টাইম দুটোর ওয়াচ টাইম পুরো যোগ করা, ঠিক আছে? তাহলে তোমরা যখনই ওয়াচ করবে তোমরা শোয়িং ডেটা থেকেই ওয়াচ করবে, যেখানে আর কি সাত দিনের সাত দিনের টোটাল ওয়াচ টাইমটা দেয় না, সাত দিনের কম দেয়। সেখানে কিন্তু সাত দিন পরে আবার ওই ওয়াচ টাইমটা যোগ করে নেয়। monitaization অ্যাপ্লাই বাটনের উপর যে ওয়াচ টাইমটা youtube যোগ করছে ওটাই হলো মেইন, ওটাই মেইন, এবং ওটা দেখেই তোমরা কিন্তু কাজ করো, ঠিক আছে? তো তোমরা আমার স্ক্রিনে দেখতে পারবে আমি ডেসক্রিপশনেও দিয়েছি, ঠিক আছে? কী নিয়ে আজকে ভিডিওটা হলো তোমরা তো বুঝতেই পারছো। মনিটাইজে monitaization কেন আমরা করতে পারলাম না, কেন আমি করতে পারলাম না এবং অনেকে করতে পারেনি। এই যে অ্যানালিস্টিক্সের ওয়াচ টাইমটা, অনেকে ভাবছে যে আমার ওয়াচ টাইমটা তো কমপ্লিট হয়ে গেছে থ্রি সিক্সটি ফাইভ ডেজে। ভুল, এটা কিন্তু সম্পূর্ণ ভুল, ঠিক আছে? তাহলে তোমরা কোথায় দেখবে ওয়াচ টাইমটা? তোমরা দেখবে monitaization অ্যাপ্লাই বাটনের উপর। আমি আশা করছি সবাইকে বোঝাতে পেরেছি। আর যদি তোমাদের অন্য কোনো জিজ্ঞাসা থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবে। আর এই ভিডিওটা করার কারণ একটাই, আমার মতো তোমরাও যদি এরকম সমস্যার সম্মুখীন হয়ে থাকো, অবশ্যই তোমরা কিন্তু ভুলেও ভুলেও অ্যানালিস্টিক্সের ওয়াচ টাইমটা তোমরা দেখবা না, যদি শর্টস আর ব্লগস ভিডিও, লাইভ ভিডিও সব একসাথে বানাও, ঠিক আছে? এটা আমার অনেক বড় অভিজ্ঞতা এবং এই অভিজ্ঞতাটা তোমাদের কাছে শেয়ার করলাম। আর যদি কারো কোনো অনেক কিছু জানার থাকে monitization এর বিষয়ে কিংবা অন্য কোনো কিছুর বিষয়ে, লাইভের বিষয়ে, তাহলে কিন্তু আমি তোমাদের অবশ্যই সেই নিয়ে একটা ব্লগ তৈরি করব, ঠিক আছে? তা আমি যত যতটুকু শিখতে পেরেছি, জানতে পেরেছি, সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। এবং আশা করছি এই ভিডিওটা এই ভিডিওটা যদি আমি থাকি ওয়েস্ট বেঙ্গলে এবং পশ্চিমবাংলায় যদি পাঁচ হাজার লোকও দেখে এই ভিডিওটা, আশা করছি অনেকটাই আমারও ওয়াচ টাইম পূর্ণ হবে। তোমরা প্লিজ একটু ভিডিওটা শেয়ার করে দিও এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আমি আগের মতো আবারও লাইভ প্রত্যেক দিন করব, তোমরা চলে এসো। আর ব্লগ ভিডিও নতুন নতুন বিষয়ের উপর দেব, অবশ্যই দেখো, ঠিক আছে? যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা। আমার ব্লগটা আমি শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।